আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে কিছু বই দেখাবো, ছোট ছোট বই। বই ছোট হলে হবে কি, কিন্তু কিছু দামি বইগুলো যে কাজগুলো পাওয়া যায় না, দেখবেন ছোট ছোট বইয়ের মধ্যে অনেক কিছু জিনিস অনেক সময় পাওয়া যায়। দেখুন, এটা হচ্ছে আসল তাজ সলেমানি তাবিজের কিতাব। এটা হচ্ছে আদি ও আসল লজাতুন তাবিজের কিতাব। এটা হচ্ছে বাংলাদেশের বইগুলো, কিন্তু বইগুলো দেখবেন অনেক মোটামুটি ভালো। দেখুন, এটা হচ্ছে সলেমানি তাবিজ। তাহলে আপনাদের কটা বই দেখালাম? তিনটা। এটা হচ্ছে আদি ও আসল নকশা সলেমানি তাবিজের কিতাব। এই বই ঘুরে ফিরে একই, নামে ভিন্ন ভিন্ন। দেখুন, নকশা বিভিন্ন রকমের, কি কি দোয়া পড়লে কি হবে। দেখুন, তাহলে কটা বই দেখলাম? চারটা। এটা হচ্ছে আদি ও আসল লজাতুন তাবিজের কিতাব, মিশ্রিত কেরামতি সহ। এই বইটা একটু বড়, দেখুন, একটু বড় লম্বা। এই যে বইটি লাল লেখা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ধন্যবাদ।